আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করেছি বেগুন দিয়ে শিং মাছ। আমি কিভাবে রান্না করছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন full video টি দেখে নেওয়া যাক। প্রথমে আমি শিং মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম লবণ। এখন আমি ভালোভাবে মেখে নিব। এই তো আমি ভালোভাবে মাছগুলো মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিব। বেগুন দিয়ে যেহেতু মাছটি রান্না করবো, তাই আমি এখানে একটা বেগুন স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি কীভাবে কেটে নিয়েছি। এখন আমি ক্লিন করে নিব। আমি এখন দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতন তেল। এখন দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো। আমি এখানে সবগুলো মাছ একটা একটা করে তেলে দিয়ে দিব। এই তো আমার সবগুলো মাছ দিয়ে দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে ভেজে নিব। মাছের এক সাইড হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাতার সাহায্যে মাছটি উল্টে নিব। এখানে আমি একটা একটা করে মাছগুলো উল্টে দিচ্ছি। আমি সবগুলো মাছ একবার উল্টে দিব না, একটা একটা করে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। আর আমার সবগুলো মাছ কিন্তু অলমোস্ট উল্টে নেওয়া শেষ। এখন আমি আরেকটু ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা বেগুনগুলো। আমি এখানে সবগুলো বেগুন দিয়ে দিয়েছি আর ভালোভাবে বেগুনগুলো ভেজে নিব। বেগুনগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা হাতার সাহায্যে বেগুনগুলো উল্টে নিচ্ছি আর ভালোভাবে আমি বেগুনগুলো ভেজে নিব। আমার কিন্তু মাছগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি মাছগুলো রান্না করব। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম ছিলে রাখা কাঁচা মরিচ। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। পেঁয়াজটা একটু হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হলো ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ভালোভাবে নিয়ে নিব। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এখন আমি ভালোভাবে মশলাটি কষিয়ে নিব। আমি মশলার মধ্যে আবার একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আমি আবার একটু মশলাটি কষিয়ে নিব। আমি এখন একটু মশলাটি নেড়ে নিব যাতে নিচে লেগে না যায়।
আমার মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি পরিমাণ অনুযায়ী পানি। আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি যাতে মাছগুলো সবগুলো আমি এই পানির মধ্যে দিয়ে দিতে পারি। তো এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি আর মশলাটি আমি ভালোভাবে জাল দিয়ে নেব। মশলাটি ভালোভাবে জাল দিয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা শিং মাছগুলো। আমি এখানে সবগুলো শিং মাছই দিয়ে দিয়েছি। এখন আমি আবার একটু নেড়ে নিব। আমি মশলার মধ্যে ভালোভাবে মাছগুলো দিয়ে দিয়েছি আর আমি একটু নেড়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি ভালোভাবে জাল দিয়ে নিব যাতে প্রপারভাবে মাছটি হয়ে যায়। আমি মাছগুলো ভালোভাবে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। আমি এখানে সবগুলো বেগুন দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে একটু নেড়ে নিব। আমি মাছগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব যাতে প্রপারভাবে মাছটি হয়ে যায়। তো আমি এখন ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আমি এখন মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। আমি ভালোভাবে ধনিয়া পাতাগুলো দিয়ে এখন একটু নেড়ে নিচ্ছি। মাছগুলো আমার নেড়ে নেওয়া শেষ। এখন আমি ভালোভাবে মাছগুলো আরেকটু রান্না করে নিব, তাহলে আমার মাছটি প্রপারভাবে হয়ে যাবে। আমি মাছগুলো ভালোভাবে রান্না করে নিয়েছি। মাছগুলো প্রায় হয়ে গিয়েছে। এরপর যে আমি একটি বাটিতে বেড়ে নেব সবগুলো মাছ। রান্না করে ফেললাম বেগুন দিয়ে shing macher jhol. রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।